হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু নেকলেস দেখাবো আজকের ভিডিওতে পাপড়ি জুয়েলার্স থেকে। বিয়ের কিছু কালেকশন ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা হাসলি হারের কিছু কালেকশন দেখাবো। আমি শুরুতে যেগুলো দেখাচ্ছি, এখানে দেখেন একটা সুন্দর ডিজাইন, এটা কিন্তু দেখতে ভারী, খুবই হালকা ওজনের ভিতরে। এটার ওজন মাত্র 1 ভরি 5 আনা, 1561, 1561, 21 ক্যারেটের।
অনলি 1 ভরি 5 আনা,
আমাদের 2,50,000 টাকা।
2,50,000।
আমাদের প্রত্যেকটা সেটের সাথে কিন্তু কানের দুল ম্যাচিং করা আছে। আপনারা চাইলে কানের দুল সহ নিতে পারবেন, চাইলে কানের দুল ছাড়াও নিতে পারবেন।
বাদেও নিতে পারবে।
এছাড়াও আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হলমার্ক করা আছে, বিএসটিআই সিল দেওয়া আছে। এটা হচ্ছে 1 ভরি 6 আনা, 1660, 1660, 21 ক্যারেট, 2,65,500।
2,65,500।
2,65,500,
যারা একটু জড়োয়ার ভিতরে দেখতে চায় ঝুল ছাড়া, তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে 2.25 ভরি, 2.25 ভরি, 2697, 2697, 21 ক্যারেটের ভিতর
2.25 ভরি। এটা
4,31,500।
4,31,500।
4,31,500 টাকা। আমি আরেকটু হালকার ভিতরে একটা হাসলে দেখাচ্ছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র 1 ভরি 2 আনা, 1 ভরি 2 আনা, 1281, 1281, 21 ক্যারেটের ভিতর
এটা হচ্ছে 1 ভরি 2 আনা,
2,05,000।
2,05,000।
2,05,000 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এগুলো কিন্তু এক একটা এক এক রকম আলাদা ডিজাইনে তৈরি করা। এগুলো আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব কারিগর দিয়ে তৈরি করা। এটার ওজন হচ্ছে 1 ভরি 3 আনা, 1365, 1365, 20,
1 ভরি 3 আনা।
2,18,000।
2,18,000 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার 1 ভরি 3 আনা, 1374, 1374, 21 ক্যারেটের ভিতর
এটা হচ্ছে 1 ভরি 3 আনা,
2,20,000।
2,20,000।
2,20,000 টাকা। আমি ঝুল ছাড়া আরেকটা জড়োয়া দেখাচ্ছি। এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটার ওজন কিন্তু খুবই কম, মাত্র 1.75 ভরি, 20 22, 20 22, 21 ক্যারেট,
3,23,500।
3,23,500 টাকা।
3,23,500 টাকা। আমি এখান থেকে কিছু দেখাচ্ছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র 1.5 ভরি, 1728, 1728, 21 ক্যারেটের ভিতর 2,76,500।
2,76,500।
2,76,500 টাকা।
এখানে দেখেন 1 ভরি 4 আনার ভিতরে, হ্যাঁ, এটার ওজন কিন্তু খুবই কম, 1 ভরি 4 আনা, 1487, 1487, 21 ক্যারেটের ভিতর
আচ্ছা, ঝুল ছাড়া একটা কালেকশন দেখাচ্ছি।
2,38,000।
2,38,000,
2,38,000 টাকা। আমি একদমই ব্যতিক্রম একটা ডিজাইন দেখাচ্ছি। এটা দেখেন, একদমই নতুন আনকমন ডিজাইন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 1.5 ভরি, 18 18, 18 18, 21,
2,91,000।
2,91,000,
2,91,000 টাকা। যারা ঝুল সহকারে জড়োয়া চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে। এটা দেখেন, এটা খুবই সুন্দর, একদম ফুল গলা ভরাট থাকবে। এটার ওজন কিন্তু খুবই কম, মাত্র 2 ভরি, 2387, 2387, 21 ক্যারেটের ভিতর
অনলি 2 ভরি,
3,82,000।
3,82,000।
3,82,000 টাকা। আমি এখান থেকে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন একদম সেন্টার পিস দেওয়া।
এটা হচ্ছে আরো একটা সুন্দর কালেকশন,
এটা হচ্ছে 1.75 ভরি, 20-25, 20-25, 21 ক্যারেটের ভিতর
3,24,000।
3,24,000।
3,24,000 টাকা। আমি এখান থেকে আরেকটা দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 1 ভরি 5 আনা, 1578, 1578, 21 ক্যারেটের ভিতর
এক ভরি 5 আনা অনলি
2,52,000।
2,52,000,
2,52,000 টাকা। এখানে দেখেন জরার ভিতরে আরেকটা ডিজাইন, এটাও খুবই সুন্দর দেখতে, কিন্তু অনেক বড়। এটার ওজন কিন্তু খুবই কম, মাত্র 2.25 ভরি, 2668, 2668, 21 ক্যারেটের 4,27,000 টাকা।
চার লক্ষ সাতাশ হাজার।
এখান থেকে দেখেন একটা ডিজাইন, একদম হার্ট শেপের একটা সেন্টার পিস দেওয়া। এটার ওজন হচ্ছে 1 ভরি 6 আনা, 16-20, 16-20, 21 ক্যারেট, 2,59,000 টাকা।
2,59,000। 59,000।
59,000,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র 1.75 ভরি, 1939, 1939, 21 ক্যারেটের ভিতর 3,10,000।
3,10,000।
3,10,000,
এখানে দেখেন জরার ভিতরে একটা কালেকশন, এটাও হচ্ছে আপনার 1 ভরি 6 আনা, 1673, 1673,
2,67,500।
2,67,500
2,67,500। এখানে দেখেন জরার ভিতরে অনেক গর্জিয়াস একটা সেট দেখাচ্ছি, এটার ওজন হচ্ছে মাত্র 2.5 ভরি, 28 গ্রাম, 2808।
অনলি আড়াই ভরি,
জরার ভিতরে 4,48,000 টাকা।
4,48,000।
4,48,000,
জরার ভিতরে একটা সেট, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে 2 ভরি 24-25, 24-25, 21 ক্যারেটের ভিতরে
3,88,000।
3,88,000।
3,88,000 টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে হায়ার ক্লিপের হারের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
প্রচুর কালেকশন আছে।
আর পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে।
কাটটা দিন।
যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। ঢাকার বাইরে নিতে হলে অবশ্যই এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। এছাড়াও কিন্তু আমাদের নিজস্ব দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আর ঢাকাতে কিন্তু আমাদের তিনটা শোরুম আছে, একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর, একটা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স এবং আমাদের আরেকটা ব্রাঞ্চ হচ্ছে পুরান ঢাকা তাঁতীবাজার। এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময়ই থাকবে।
আল্লাহ হাফেজ।